সম্প্রতি শোবিজ পাড়ায় সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে shakib khan এবং অপু বিশ্বাস। shakib khan এবং অপু বিশ্বাসের তালাক কিছুদিন আগেই কার্যকর হয়ে গেছে। শাকিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন অপু। তিনি নিজেই এ তথ্য দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, অপু বিশ্বাস থেকে হয়ে যান অপু ইসলাম খান। বিভিন্ন সাক্ষাৎকারে অপু জানিয়েছেন, তিনি নিয়মিত নামাজ পড়েন, রোজা রাখেন, সুযোগ পেলে হজ করারও ইচ্ছা আছে। যেহেতু শাকিব অপুর তালাক কার্যকর হয়ে গেছে, তাই সিনেমা প্রেমীদের মতে একটি নতুন প্রশ্নের উদয় হয়েছে। সেটি হচ্ছে, অপু ইসলাম খানকে আবারও অপু বিশ্বাস হয়ে যাচ্ছেন? বিভিন্ন সূত্র ও নায়িকার ঘনিষ্ঠদের মতে অপু আবারও অপু বিশ্বাস হয়ে যাবেন। অপু নাকি নিজেও সেটি বলেছেন। সম্প্রতি এবং পূর্ণিমা নামের একটি অনুষ্ঠানে অপুকে জিজ্ঞেস করা হয়েছিল অপু আবার ধর্ম পরিবর্তন করবেন কিনা। এ বিষয়ে কোনো মতামত জানাননি অপু। তাহলে কি অপু আবারও হিন্দু ধর্মে ফিরে যাবেন? সেটা হয়তো সময়ই বলে দেবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।